দেখি তোমার গাড়িটা কি তারে দৌড়ালাম মারিয়া দেওয়ার। তো আমরা গেলাম, গিয়ে ধরলাম, দেখি তার মাথা ঘুরার কারণে আমরা তার পানি উনি মাথা দিলাম। দেওয়ার পরে তারা দেখলাম কি হয়েছে ঘটনা, হে বন্দর থেকে প্রায় 20,000 টাকার সিগারেট লই আইছে। আবার পরে তোমার টার্মিনাল গাড়ি তুলতো আসন দিলাম লাগি অনেক একটা লোকে তারে মাতাইছে যে আমি তো জব করি নবীগঞ্জ পুলিশও, তে তুমি লাম তাই আসন দিয়ে আমি লাম টুল প্লাজাত, তে আমরা একলগে এক গাড়ি যাইয়াও কইয়া তার এক গাড়ি শিয়ার হয়ে আইছে, রুমার গাড়িতে আইছে। আবার পরে তারে কেক খাইছে, তারেও দিছে, হেও কেক খাইছে। কেক খাওয়ার পরে আর হইতে পারে না। আর আমরা সুপারভাইজার ফোনে যোগাযোগ করিয়া জানলাম যে যে খামটা গোস করাইছে হেল আমি গেছে তোমার টুল প্লাজাত। আর তারে শেরপুর লামিয়া দেওয়ার পরে আমরা ইন্ডিয়া পানি উনি দিয়া মারতে পারে তার পরিবারের লগে যোগাযোগ করছি, বাই করছেন ও তারা আর ওখানে আইছে কুকন আইছে, তার লগে আর ওজন আইসেন, তার গার্জেন মনে করে গার্জিয়ান তারা আইসেন। আর হে তোমার Sylhet পড়ালেখা করে, কৃষি বিশ্ববিদ্যালয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পড়ালেখা করে স্টুডেন্ট মানুষে, তার মুখ থেকে দেখার আমরা পাইছি।
কি জাত গাড়ি আইছে?
রুমার গাড়ি, রুমার
কি রুমার গাড়ি? এটা খোকা যে রুমার গাড়ি দেন আইছে, আওয়ার পরে
আসলে রুমার গাড়িটা কি ঘটনা করছে না, টার্মিনালও তারা এটা আগেও তারা কেচ করছে, তারা ওখানে টার্গেট করছে, টার্গেট ও গাড়ি তারা লইয়া আইছে। তারা
টার্মিনাল দিন আগে ক্যাচ করছে, এটা আপনার লাগিলা
হে কইছে যে ও লোকে তারে মাতাইছে।
যে এই অবস্থা হইছে আপনি কইতে পারেন না, একটু কইছেন
আমি প্রথমে বাস টার্মিনাল বন্দর থেকে এসেছিলাম, কিন্তু আসার পরে এখানে বাস নাই। কিন্তু একজন ভদ্রলোক সে বলছে যে সে সিভিল মানে পুলিশ অবস্থায় সে আমাকে কয় আসো আমরা একসাথে চলে যাই, মানে বিরতি গেলে বেঞ্চ বিরতি গেলে 100 টাকা লাগে। সে কয় এটা দিয়ে যাইতে হইলে মানে দাঁড়াতে যেতে হয়। সে আমাকে নিয়ে গেছে ওই এনা কাউন্টার আছে না Sylhet, এনা কাউন্টার সামনে নিয়ে কয় আসো আমরা এখানে দুজনে 200 টাকা দিয়ে আমরা চলে যেতে পারি।
জি
ওখানে একটা রুমান গাড়ি আসছে, সেখানে আমরা উঠে গেলাম। রুমান গাড়ির সাথে উঠে গেলাম, সাথে সে বসছে আমার ডান সাইডে দিয়ে, আমি বসি বাম সাইডে দিয়ে। কিছুক্ষণ যাওয়ার পরে সে একটা ড্রাই কেক বার করলো।
কিবা করছে
ড্রাই কেক বের করে সে একটা প্রথমে খেলো। কারণ আমাকে বললো তুমি ওটা খাও। আমি কই ভাই না, আমি এগুলো খাই না। ও ভাই খাই যাও ভালো আছে। আমি কই না ভাই এগুলো আমি তো পছন্দ করি না। এখন খাইলাম, খাওয়ার পরে এটা ফালাইলাম। ওখানে একটা সে ফুড ফিল বার করলো, ফুড ফানটা বার করলো। বার করার পরে সে অর্ধেক খেয়েছে আর আমাকে অর্ধেক দিয়েছে। অনেকগুলো খাওয়ার পরে আমি কোনো কিছু অনুভব করতে পারলাম না যে আমার কী হয়েছে বা কিছু বিষয় না। আমি অনেক সময় জাগ্রত ছিলাম যে আমার কোনো কিছু হয়েছে না। কিন্তু ওটার জন্য কেমন মনে হয় আমার ঘুম চলে আসছে না কিতা আসছে, কিন্তু আমার মোবাইলটা ছিল প্যাকেটে, প্যাকেট থেকে আমি মোবাইলটা বার করে আমি এখানে অমনে দিয়ে শুয়ে আছি যেমন। এরপরে আমি আর কিছু কইতাই না।
আপনার লগে কিতা কিতা মাল আছিল?
আমার লগে প্রায় বন্দর থেকে প্রায় 20,000 টাকা সিগারেট নিয়ে আসছিলাম। নবীগঞ্জ বাজারে আমার ব্যবসা আছে, ব্যবসা করতে গিয়ে আমি সিগারেট নিয়ে আসছিলাম। এখন সে সিগারেটে নিয়ে যাওয়ার উদ্দেশ্য আজ আমার বাড়িতে আর কিছু নাই। আর আমার মানি ব্যাগও আছে মনে হয় 300-400 টাকা আছে, আর আমার মোবাইলটা সে নিয়ে গেছে।
কিতা কিতা আপনার মানে মোবাইল নিছে আর সিগারেট নিছে?
হ্যাঁ,
ও, তো আপনার পরিবারের লগে আপনার যোগাযোগ হয়েছে নি?
তারা বললো কে যে যোগাযোগ করছে, আমার কাছে তো
বর্তমানে আপনি ঠিক আছেন নি? আপনি যখন শেরপুরে নামছিলা তখন কিতা আপনি কইতে পারেন না আপনাদের শেরপুর আসলা
শেরপুরদের ডাক দিছে, মানে শেরপুর লম্বা কিনা, কিন্তু এটা আমার কইতাই না।
পরে?
পরে তো শেরপুর এসে ডাকে, আমি কইতাই না। মানে শেরপুর আইসে এখন আমাকে কে জানে কে ডাক্কায় বের করে দিচ্ছে যে শেরপুর আসছে। মানে আমি কোনো ভাই, আমি তো আশ্রমতে যাবো, এখন আমি শেরপুর কীভাবে নামবো? অনেকে আমাকে টাকা দিয়ে লামাই দিছে। মানে আমি দেখি আমার সিগারেটও নাই, আমার মোবাইলও নাই। তার লামাই দিছে, এখন আমি নামতেও পারতেছি না, মাথা ঘুরাইয়া ওখানে পড়ে যাইতেছি। এখন অনেকগুলো মানুষ ভাইয়ারা আছেন এখানে, আমাকে সাহায্য করে নিয়ে আসে এখানে বসিয়েছিলেন। এখন বসার পরে আমি আর কিছু কইতাই না, তারা আমার মাথায় পানি দিতেছে।
কিন্তু আমরা আপনারা সতর্ক করার লাগে কিন্তু এই লাইভটা আমরা করা আজকে। ও যে একটা ভাই, তাই কিন্তু ব্যবসায়ী, তাই সিগারেটর, তাইনোর ফান সিগারেটর বুসিমালের দোকান আছে, তাই কিন্তু সিগারেট এবং মোবাইল তাইনোর সাথে আসিল। একজন অপরিচিত মানুষে তাইনটে পুলিশ পরিচয় দিয়া তাইনটে অন্য রুমার একটা বাস গাড়ির মাঝে তাইনটে তুলে হইছে। তোলার পরে তাইনটে কেক খাবাইছে, তারপরে জুস খাবাইছে, খাবাইয়া তাই অসচেতন হওয়ার পরে তাইনোর মোবাইল, তাইনোর টেকা, তাইনোর মোবাইল প্লাস তাইনোর সিগারেট ওগুলা কিন্তু লইয়া গেছে। আসলে এই যে বাইরে যারা উদ্ধার করছেন এখানের মাঝে ও যে বাইগুলো আপনারা দেখতে পারা, ও আরো বাই দেখতে পারা, তারা উদ্ধার করছেন। আচ্ছা, আপনি কোন চান এটা কিভাবে তাইনটা আপনারা পাইলেন? কিভাবে পাইছেন?
না, হঠাৎ দেখা মানে দুই তিনজন বাস থাকি মানে দৌড়াদৌড়ি হইরা নামানির পরে আমরা দেখি আরো কয়েকজন আছেন বীর হইছেন। পরে আন্যা বইয়া মাথাত পানি উনি দেওয়া হয়েছে, দেওয়ার পরে মোটামুটি কিছু মাত তখন হয়েছে বাড়ি নবীগঞ্জ। তো আমরা দেখলাম দেখিয়া মাথাত পানি উনি দিয়া পরে নাম্বার উম্বার নিয়া যোগাযোগ করলাম, তখন তারাও আইতেছে।
তারা কে আইতেছে?
তানের বাবা মনে হয়, বাবাও আইতেছে, বাবা আইতেছে।
আচ্ছা, তোমার কিতা লাগুন একটু হোক,
আমি তো কিচ্ছু জানি না, কইতে পারলাম
তোমার কিতা লাগুন এই তার চিল্লা গেলাম যে আইছো।
ইনো ভাই জুয়েল ভাইয়ের ধন্যবাদ জানাই, একজন অসুস্থ মানুষের উদ্ধার করছেন। আর আমার বড় ভাই তানবীর ভাই, আমার এই ভাইয়ের নামটা কইতাম পারলাম না, জিলু ভাই, তার অসংখ্য ধন্যবাদ। তাই আমি যত দূর জানছি যে তাই Sylhet থেকে আইসইন। আমার শ্বশুরে ফোন দিয়া কইসইন যে তুমি তাড়াতাড়ি শেরপুর যাও, একজন অসুস্থ মানুষ ওলা ওলা সাগরিকা হোটেলের পাশে সে অসুস্থ অবস্থায় আছে। আর আমি তাই যে নামটিকে না ইয়ে নামও কইসইন, আমি সঠিক আমি চিনতামও না, এখনও আমি ইয়ে চিনছি না, আমি খালি ফোনেরই হয়েছি। এই দেখা যায় যে আমার ভাইয়েরা পরিচিত, জুয়েল ভাই আসইন, তানবীর ভাই আসইন, আমার পরিচিত মানুষ হয়েছে, খুব ভালো লাগে। তারার মাধ্যমে এখন তারা চিকিৎসা চিকিৎসা করাইছেন, ভালো লাগে। এখন তারার নিজের পরিবারের যে গার্জিয়ান, তান বাবা ভাইয়েরা, তারা এখন আওয়ার পথে আছে।
খাইরান। আসলে ভাই বোন আপনারা যারাও দেখরা ও বাইরে আমরা এই লাইভটা করার একমাত্র কারণ হয়েছে আপনারা বিভিন্ন যাত্রী বিভিন্ন জায়গাত যান, মানুষ প্রত্যেক দিন প্রত্যেক জায়গাত আসা যাওয়া করেন, আপনারা কিন্তু কিলান প্রতারণার শিকার হইতে পারেন আপনারা যদি সতর্ক না হন। আজকে ও ভাই সতর্ক না হওয়ার কারণে তাইনোর মোবাইল, তাইনোর অনেক দোকানের মাল আছিল, ওগুলা তাইনে অসচেতন প্রথমে করছে কেক এবং ড্রিঙ্ক খাওয়াইয়া। আজকে কিন্তু তাইনোর যে পরিস্থিতি আছিল অনেক বাইনতে কইসেন এবং তাই নিজেও কইসেন এখন উষাওয়ার পরে তাই কিন্তু আজকে যে পরিস্থিতির মাঝে পড়ছিলা ইলান অনেক মানুষ কিন্তু মৃত্যুর সম্মুখীন হয় না, আল্লাহ তাই কিন্তু আজকে হেফাজত করছেন। তাই এখন মোটামুটি সুস্থ আছেন, অনেক আগে কিন্তু তাই একদম অসচেতন অবস্থায় আসলা। তো আপনারা যেরও এই লাইভ ভিডিওটা দেখরা আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করিয়া মানুষের কাছে ও মেসেজটুকু পাঠাইবা। Sylhet সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাত কিন্তু কি লাগান প্রতারণার শিকার হাজার হাজার মানুষ হইল। আপনারা শেয়ারের মাধ্যমে কিন্তু মানুষে যখন জানতে পারবা যে একজন মানুষ ওলান প্রতারণার শিকার হইছেন, তখন তারাও কিন্তু সতর্ক হইয়া তারা চলাচল করতে পারবা ইনশাল্লাহ।